সবাইকে স্বাগতম LiveScope BD তে। জামালপুর মাদারগঞ্জে ঘটে গেল এক দুঃখজনক ঘটনা। ঝিনাই নদীতে ডিঙ্গি নৌকা ডুবে পাঁচ শিশুর মধ্যে চারজনের প্রাণহানি ঘটেছে। আজ আমরা বিস্তারিত জানাব এবং দেখাব কিভাবে উদ্ধারকারীরা তৎপরতা দেখাচ্ছেন। গতকাল শুক্রবার বিকেলে ভাটিয়ারচর এলাকার আনারবাড়ি ঘাটে পাঁচ শিশু নৌকা দিয়ে ঘোরাঘুরি করছিল। হঠাৎ নৌকা ডুবে যায়। ফায়ার সার্ভিস এসে তিন শিশুর মরদেহ উদ্ধার করে, কিন্তু দুজন নিখোঁজ থাকে। আজ সকাল সাড়ে দশটার দিকে ফায়ার সার্ভিস কুলচুম নামের শিশুর মরদেহ উদ্ধার করে। এখন পর্যন্ত মৃত শিশুরা হলেন আবু হাসান আট বছর, পলি আক্তার দশ বছর, সাইবা আক্তার আট বছর, কুলচুম। নিখোঁজ রয়েছেন বৈশাখী। মাদারগঞ্জ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের লিডার রফিকুল ইসলাম জানিয়েছেন, উদ্ধার অভিযান এখনও চলমান। রাতের অন্ধকারে উদ্ধার কার্যক্রম বন্ধ হলেও আজ সকালে আবার শুরু হয়। নদীতে ঝুঁকি থাকা সত্ত্বেও উদ্ধারকারীরা নিখোঁজ শিশুর সন্ধানে অব্যাহত রয়েছেন। স্থানীয়রা বলছেন, এই দুর্ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে। পরিবারগুলো এখন অনেক ভেঙে পড়েছে। এই ধরনের ট্র্যাজেডি আমাদের সতর্ক করে যে নদী ও জলাশয় শিশুদের নিরাপত্তা নিশ্চিত করা কতটা গুরুত্বপূর্ণ। সকল অভিভাবককে অবশ্যই সতর্ক থাকতে হবে। এই ঘটনায় আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন LiveScope BD, দেশের সর্বশেষ খবরের জন্যে।